৫৭টি মেয়াদোত্তীর্ণ লাইসেন্সে সরকারি LP Gas সরবরাহ করত Standard Asiatic Oil Company Limited. লাইসেন্সধারী ডিলারের অজান্তেই প্রতিষ্ঠানের কর্মকর্তা আব্দুস সালাম মীর এসব গ্যাস দিয়ে দিতেন তার পছন্দের ডিলারকে। এই তথ্য প্রমাণও খুঁজে পেয়েছে ভিন্ন ভিন্ন তদন্ত কমিটি। যমুনা টেলিভিশনের 360 ডিগ্রিতে সরকারি LP Gas লুটপাট শিরোনামে অনুসন্ধানী প্রতিবেদন প্রচারের পর জ্বালানি মন্ত্রণালয়, বিপিসি ও স্ব স্ব প্রতিষ্ঠান তদন্ত কমিটি গঠন করে। এসব তদন্তে উঠে আসছে চমকে ওঠার মতো তথ্য।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
সরকার এই চট্টগ্রাম থেকেই প্রতিদিন গ্যাস সাপ্লাই দিচ্ছে, যেটির দাম মাত্র ৬৯০ টাকা।
৬৯০ টাকার সরকারি LP Gas ১৪০০ টাকায় বিক্রির খবরে তোলপাড় সারা দেশ। টনক নড়ে প্রশাসনের, গঠন করা হয় পৃথক পৃথক তদন্ত কমিটি।
এটা কি গ্যাস? এলপি, সরকারি গ্যাস। আর এটা ওটাও সরকারি।
সরকারি সিলিন্ডার থেকে গ্যাস ট্রান্সফার করা হচ্ছে বেসরকারি সিলিন্ডারে। এটি বন্ধ করতে বিপিসির নিয়োগে কাজ করছেন তিনজন নির্বাহী ম্যাজিস্ট্রেট।
টিভি গ্যাসের যে সাপ্লায়ার, ওনার গ্যাসটা আপনি তুলেন, এটা কিভাবে তুলেন?
জি,
মেয়াদি ছিল না, ওটা তো মেয়াদি ছিল না, বিস্ফোরক লাইন লাইসেন্স ছিল না, তো মেয়াদ উত্তীর্ণ ছিল।
আমাকে অথরাইজ দিয়েছে, আমি তুলতাম। কোনটা? এটা তো দেখার বিষয় ভাই, আমি না।
কে এটা?
এটা যদি কর্তৃপক্ষ, এটা তো বিষয় তো আমি না।
মেয়াদোত্তীর্ণ লাইসেন্সে এই দিদারুল এশিয়াটিক থেকে একাই তুলে নেন ৩,৫০০ gas cylinder. Bangladesh Petroleum Corporation BPC ও স্ট্যান্ডার্ড এশিয়াটিক অয়েল কোম্পানি লিমিটেডের পৃথক তদন্তে বেরিয়ে আসে একই তথ্য। তদন্তে জানা যায়, এশিয়াটিকের কর্মকর্তা আব্দুস সালাম মীর, অসীম পারিয়াল, সুদীপ কুমার দেব, কাইসার হামিদ ও হজরত আলী বিভিন্ন সময় এসব ইনভয়েজে অনুমোদন দেন। এলপিজি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আব্দুস সালাম মীরের সাথে একাধিকবার যোগাযোগ করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। তবে কথা হয়েছে দুজন কর্মকর্তা কর্মচারীর সাথে।
এটা আমি জানি না, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে যেভাবে সাইন করতে বলছে।
আপনি অনুমোদন দিয়েছেন, আপনি জানেন না?
না, আমাকে যেভাবে সাইন করতে বলছে আমি ওভাবে সাইন করছি। আমার দায়িত্বে ছিল কালাম সাহেব।
আপনাকে কে বলছে সাইন করতে?
আমার বক্তব্য হচ্ছে, আমি কর্তৃপক্ষ আমাকে বলছে আমি করছি।
কর্মকর্তা কে ছিলেন?
আমি তো সবসময় আব্দুল সালাম মীরের আন্ডারে কাজ করছি এবং তারা যেভাবে বলছে আমি ওইভাবে কাজ করছি।
গ্যাস ডিলার দিদারুল এখন সবকিছুই অস্বীকার করছেন। আপনার ৩,৫০০ বোতল উঠাইছেন এখান থেকে।
এটা কোম্পানি দিতে যারা দিছে তারা জানে, আমি তো জানি না, আমি নিয়েও নাই, যাইও না এটা।
এদিকে জ্বালানি মন্ত্রণালয়ের তদন্তে বেরিয়ে আসে এশিয়াটিকের মেয়াদোত্তীর্ণ ৫৭টি লাইসেন্স দিয়ে সরকারি গ্যাস লুটপাট করত আব্দুস সালাম মীর ও দিদার সিন্ডিকেট। যে কোনো সময় তদন্ত প্রতিবেদন প্রকাশ করা হবে বলে জানিয়েছেন তদন্তকারী এক কর্মকর্তা। অপূর্ব আলাউদ্দিন, Jamuna news, Dhaka.